ও মা, কি করছো?
বলো। ঝালকুড়ি বানাচ্ছি।
ঝালকুলি বানাচ্ছ?
হুম।
কী দিয়ে ঝালকুলি তৈরি করছো?
মটরশুঁটি, আলু, কপি,
এদিকে তাকিয়ে বলো, তুমি তো কোনোদিনও ভিডিওতে তাকিয়ে বলো না, তাকিয়ে তাকিয়ে বলো এদিকে।
গাজর, বিট দিয়ে একটা সবজি করছি, ওটা ভরে ঝালকুলি বানাচ্ছি।
আর ওইগুলো বাটিতে ওই যে কি ভিজানো আছে দেখছি,
ওটা ডাল, ওটা হচ্ছে সরু চুকরি করবো।
সুরো চাকলি করবে।
হুম।
কিসের ডাল ওটা?
বিড়ির ডাল।
দেখি ডালের বাটিটা।
এই।
ও, আর ওখানে মটরশুঁটি, আলু, বিট, গাজর, ফুলকপি দিয়ে একটা সবজি করেছো।
হুম।
ওই সবজিটা কুলির ক্ষীর, মানে
পুর দিচ্ছি,
কুলির পুর দিচ্ছ। বাহ, গুলিগুলো তো খুব সুন্দর হয়েছে দেখছি,
মুগ ডাল দেওয়া আছে।
ভালোই তো করছো কুলি।
মুগ ডাল করেছি, মুগ ডাল দিয়ে এগুলো বানাচ্ছি।
ওটা মুগ ডালের, মানে ওটাকে কি যেন কী বলে, ভিতরে তো পুরটা দিচ্ছ সবজি সব তরকারি, আর ওটাকে কী বলে?
হুম। এটাকে খিসা বলে।
খিসা।
হুম।
ও, আর সরু চাকলি হবে নাকি?
হ্যাঁ,
এই এত ঠান্ডা আজকে, এতদিন থেকে রোদ্রু নেই, এত ঠান্ডার মধ্যে
ঠান্ডায় তো খেতে হয়, ঠান্ডাই ভালো হয়।
ঠান্ডাতেই ভালো হয়।
গরমের দিনে তো খেতেই পায় না লোকে।
ঠিক, ভালোই তো এগুলোতে। তো তুমি এখন এই ঠান্ডার মধ্যে এগুলোকে গ্যাসে করবে না চৌকাতে করবে?
না, উনানে করবো, বাইরে উনান জ্বালাবো, বাইরে করবো।
ও
এত ঠান্ডা, আগুনও তাপানো হবে, পিঠাও করা হবে।
বাহ, উনানে করবে তো বুঝতে পারছি, কিন্তু মনে করো যে উনানে করবে, উনানের ভিডিওটা তো আমি বন্ধুদেরকে দেখাতে পারবো না, বাইরে তো লাইট নেই, ছোটো লাইট।
দেখাতে হবে না, অন্যদিন দেখবে, যেদিন দিনে করবো সেদিন দেখবে। আজকে রাত হয়ে গেছে না,
আজকে তো রাত্রি হয়ে গেছে। তুমি আমার বন্ধুদেরকে আর কিছু বলতে চাও?
চলে আসো,
এদিকে তাকিয়ে বলো, তুমি সবসময় নিচু হয়ে বলো কেন বলো?
চলে আসো তোমরা।